আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Rayhan Khan বলছি আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস থেকে। একজন স্পেশাল এডুকেটর এবং বিহেভিয়ার থেরাপিস্ট। পাশাপাশি আমি অটিজম বিষয়ে বিভিন্ন ধরনের গবেষণা কার্য পরিচালনা করছি। তারই অংশ হিসাবে আমার একটি গবেষণায় যেসব অটিজম বাচ্চারা স্পষ্ট ভাষায় কথা বলতে পারেন, বিশেষ করে বাংলা ভাষায় অথবা বাংলা ইংরেজি দুই ভাষায় কথা বলতে পারেন, এমন কিছু পার্টিসিপেন্ট আমার দরকার গবেষণা কাজে। সাথে আমি অনলাইনে জুমের মাধ্যমে 10 থেকে 15 মিনিটের একটা ছোট ইন্টারভিউ মতো কনভারসেশন করার চেষ্টা করব, যার মাধ্যমে তার ভাষাগত যে দক্ষতার ধরন সেটা বের করে আনার চেষ্টা করব। এবং আশা করি আমার এই গবেষণা পরবর্তীতে যারা বাংলা ভাষাভাষী অটিজম বাচ্চাদের ডেভেলপমেন্ট নিয়ে অথবা স্পিচ থেরাপি বা তাদের স্পিচ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবেন, তাদের ক্ষেত্রে অনেক বেশি সহায়তা করবে এবং নতুন একটা সম্ভাবনার দরজা ওপেন করে দিবে। সো আপনার যদি পরিচিত এমন কেউ থাকে যে বাচ্চার অটিজম আছে, অথবা হচ্ছে আপনার ফ্যামিলিতে বা আপনার পরিচিত বন্ধু-বান্ধব অথবা যাকে জানেন যে বাচ্চার অটিজম আছে, যার বয়স 10 থেকে 17 বছর এবং স্পষ্ট ভাষায় কথা বলতে পারে, এরকম যদি কেউ থাকে তার সাথে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এবং আপনারা চাইলে সরাসরি আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আমাকে নিচের দেয়া ইমেইলে আসলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ করে আমার গবেষণার কাজে আপনাদের যে পার্টিসিপেন্ট আছে তার একটা ইন্টারভিউ করতে এবং তার যে ইন্টারভিউর মাধ্যমে আমার যে কালেক্টেড ডাটা তার মাধ্যমে আমার গবেষণা কার্য সম্পন্ন করতে। সো দোয়া করবেন সবাই আমার জন্য, ভালো থাকবেন। অনুরোধ রইল, আপনার যদি পরিচিত কেউ না থাকে, যার কাছে হয়তো বা পরিচিত থাকতে পারে অথবা যিনি রিলেটেড অটিজম বিষয়ে কাজ করছেন,
এমন কারো কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রইল। পাশাপাশি ঢাকার আফতাবনগরে আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান স্পেকট্রাম নার্চারিং একাডেমির জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের পরামর্শ এবং সমর্থনে আমরা এগিয়ে যাচ্ছি একটু একটু করে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।